আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদীবন্দর launch speed and details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। অবশ্য গতকাল রাত থেকেই কিছুটা বৈরী আবহাওয়া রয়েছে। সকালবেলা বিআরডব্লিউটিএ এর ঘোষণাও এসেছিল সাময়িক সময়ের জন্য লঞ্চ চলাচল বন্ধ, কিন্তু তারপর থেকে কিছুক্ষণ ঘন্টাখানেক আগে কিন্তু আবারও ঘোষণা আসে লঞ্চ চলাচল স্বাভাবিক হওয়ার। তো দেখতেই পাচ্ছেন যে চাঁদপুরের উদ্দেশ্যে দুপুর দেড়টায় থাকবে এমভি ময়ূর সাত। সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে রয়েছে এমভি ইমাম হাসান দুই। যাত্রী কিন্তু তোলা হচ্ছে লঞ্চ ছেড়ে যাওয়ার জন্য। লঞ্চ চলাচল আপাতত স্বাভাবিক রয়েছে, তবে যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে যান্ত্রিক ত্রুটি বা অন্য যে কোনো কারণে শিডিউল পরিবর্তন হতে পারে বা বৈরী আবহাওয়ার কারণে লঞ্চ চলাচল বন্ধ হতে পারে। তবে তবে যে আবহাওয়া বর্তমানে রয়েছে সেই অনুযায়ী কিন্তু বিআইডব্লিউটিএ লঞ্চ চলাচলের ঘোষণা দিয়েছে। এবং কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে দুপুর দুইটায় থাকবে সুরভি আটের ব্যানারে আলো আলী চার। নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে ঠিক রাত দশটা বিশ মিনিটে। বরাবরের মতো সকালের শিডিউলে মোট তিনটি নৌযান ছেড়ে গিয়েছে। দোয়েল পাখি দশ সকাল সাতটা ত্রিশ ইলিশার উদ্দেশ্যে, সকাল আটটা ত্রিশ মিনিটে গ্রিন লাইন তিন, সকাল নয়টায় কর্ণফুলী চোদ্দ। এবং ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে দোয়েল পাখি দশ দুপুর দুইটায়, গ্রিন লাইন তিন দুপুর আড়াইটায়, বেলা তিনটায় এমভি কর্ণফুলী চোদ্দ। এবং হাকিমুদ্দিনের উদ্দেশ্যে শতাব্দী বাদন সকাল আটটায় ছেড়ে গিয়েছে। নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে ঠিক হাকিমুদ্দিন থেকে ছেড়ে আসবে সন্ধ্যা ছটা ত্রিশ মিনিটে। এবং সুরেশ্বরের উদ্দেশ্যে যদি নৌযান ছেড়ে গিয়ে থাকে সকালের শিডিউলে, তাহলে আটটা আটটা এটির আটটায় একটি নৌযান ছেড়ে যাওয়ার কথা রয়েছে, গিয়েছে কিনা সঠিক বলতে পারছি না। শৌলা মৃধাহাটের উদ্দেশ্যে সকাল আটটায় একটি শিডিউল রয়েছে। পাশাপাশি শৌলা মুলাদির উদ্দেশ্যে সকাল আটটা চল্লিশ মিনিট একটি নৌযানের শিডিউল রয়েছে। তো এবং দুপুরের শিডিউলে মিরাজ এক থাকবে সুরেশ্বর মুগ্ধগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে, গ্রিন ওয়াটার সাতের ব্যানারে থাকবে এমভি শম্পা। এবং এই যে শিডিউলগুলো বললাম, এই এই শিডিউলগুলো কিন্তু নিয়মিত চলাচল করে। আপনি চাইলে এই শিডিউলগুলো ফলো করতে পারেন যদি আপনি ডে সার্ভিসের যাত্রী হন। এবং আজকে দশমিনা চরকাজল করলে পায়রাবন্দের উদ্দেশ্যে থাকবে এমভি পূবালী ছয়, নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা ছয়টায়, যদি আবহাওয়া স্বাভাবিক থাকে। যেহেতু এখন পর্যন্ত আবহাওয়া ঠিক আছে, সকালে কিছুটা বিভ্রান্তি ঘটলেও কিন্তু এখন কিন্তু লঞ্চ চলাচল স্বাভাবিক রয়েছে।
ঘোষাঘাটের উদ্দেশ্যে নৌযান এখনও ঘাট প্লেসে আসেনি। যে নৌযানটি যাবে সে নৌযানটি যদি যায় তাহলে সন্ধ্যা ছয়টায় ছেড়ে যাবে। এবং ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে একমাত্র নৌযান এমভি কর্ণফুলী নয়, রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে। বোরহানুদ্দিনের উদ্দেশ্যের কোনো নৌযান ঘাট প্লেসে নেই, যাবে কিনা সঠিক বলতে পারছি না, যদি যায় তাহলে সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিটে ছেড়ে যাবে। নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে গ্লোরি অফ শ্রীনগর আট নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা সাতটা দশ মিনিটে। চরমন্তাজের উদ্দেশ্যে পূবালী নয় নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা ছটা পঁয়তাল্লিশ মিনিটে। সন্ধ্যা ছটা ত্রিশ মিনিটে ধুলিয়া নুরানপুর কালাইয়ের উদ্দেশ্যে রয়েছে এমভি ইগল আট, নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা ছটা ত্রিশ মিনিটে। মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে একমাত্র নৌযান ফারহান চার, নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা ছটা ত্রিশ মিনিটে। নৌ নিরাপত্তা সপ্তাহ বিআরডব্লিউটিএর কার্যক্রম চলছে। প্রত্যেকটা লঞ্চের মাস্টার ড্রাইভার, লস্কর, সুকানি সকলকে নিয়েই কিন্তু এই নৌ নিরাপত্তা সপ্তাহের যেই কার্যক্রমটা এগুলোর কিন্তু করা হচ্ছে। যাই হোক, আজকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে একমাত্র নৌযান হিসেবে প্লেসে রয়েছে এমভি কর্ণফুলী বারো। নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক রাত আটটা পঁচিশ মিনিটে। যদি এর সাথে কোনো নৌযান যুক্ত হয়, না না যুক্ত হওয়ার সম্ভাবনাটাই বেশি, যেহেতু এখনও যে ঈদের যে আমেজটা সেই আমেজটা কিন্তু শুরু হয়নি। তো আজকে বরগুনার উদ্দেশ্যে কোনো কোনো নৌযান নেই সম্ভবত আজকে ওই দিক থেকে। আমি বেশ কয়েকদিন অবশ্য পারিবারিক কারণে নিজের ব্যস্ততা সব দিক মিলিয়েই কিন্তু সদরঘাটে আসতে পারিনি অনেক দিন, তাই শিডিউলও দেওয়া হয়নি। তো কোন কোন নৌযানগুলো সার্ভিসে রয়েছে তা অতটা ঠিকভাবে খেয়ালও নেই, যতটুকু জানি ততটুকু জানানোর চেষ্টা করছি। আজকে শৌলা শৌলা থানার ইজলা বাসাঞ্চলের উদ্দেশ্যে রয়েছে এমভি সম্রাট সাত, নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা রাত রাত আটটা রাত নয়টা পঁয়তাল্লিশ মিনিটে। শৌলা নদীর উদ্দেশ্যে মহারাজ সাতের ব্যানারে থাকবে সম্রাট দুই, সন্ধ্যা রাত আটটা পঞ্চাশ মিনিটে। এবং আজকে বরিশাল নন্দীবাদের উদ্দেশ্যে থাকবে একটি নৌযান, যে নৌযানটি পনেরো নম্বর নয় থেকে যেখানে আমি দাঁড়িয়ে আছি ঠিক সেখান থেকেই কিন্তু ছেড়ে যাবে রাত আটটা ত্রিশ মিনিট। নৌযানটি সন্ধ্যা ছয়টায় পনেরো নম্বর এই পনেরো নম্বর নয় আসবে সদরঘাটে, সোয়ারিঘাট থেকে আসবে। ভান্ডারিয়া রুটের বিষয়ে কয়েকজন জিজ্ঞেস করেছিলেন। ভান্ডারিয়া রুট সম্ভবত আগামী বারো তারিখ থেকে আগামী বারো তারিখ থেকে বা এগারো তারিখ বা বারো তারিখ থেকে সম্ভবত পুনরায় চালু হতে পারে। সম্ভাবনা বেশি বারো তারিখ বৃহস্পতিবার থেকে চালু হওয়ার সম্ভাবনা বেশি। তো বৃহস্পতিবার সম্ভবত তেরো তারিখ পরে, বারো তারিখ নয়, তেরো তারিখ পরে সেই সম্ভবত বৃহস্পতিবার থেকে তেরো তারিখ থেকে নৌযানগুলো ভান্ডারিয়া রুটে চালু হবে। এবং আমতলী রুটটাও কিন্তু খুব শীঘ্রই চালু হচ্ছে, সম্ভবত এই বৃহস্পতিবার বা শুক্রবার থেকে চালু হওয়ার সম্ভাবনা রয়েছে। ঝালকাঠির রুটের কোনো নৌযান আজকে নেই। ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে থাকবে দুটি নৌযান, সেখানে প্রথম ট্রিপে অ্যাডভেঞ্চার নয়, দ্বিতীয় ট্রিপে এমভি মানামি। এই দুটি নৌযান যদি আবহাওয়া অনুকূলে থাকে তাহলে যদি ছেড়ে যায় তাহলে দুটি নৌযান রাত নয়টায় ঢাকা নদী বন্দর ত্যাগ করবে বরিশালের উদ্দেশ্যে। আগামী তিন চার দিনের মধ্যেই কিন্তু সকল রুটগুলো চালু হয়ে যাবে, যেহেতু ঈদের আর মাত্র এক সপ্তাহের মতো রয়েছে। তো সেই ক্ষেত্রে আমতলী রুট, পাশাপাশি ভান্ডারিয়া রুট এবং গলাচিপা রুট, এই রুটগুলো পুনরায় চালু হবে খুব শীঘ্রই অবশ্য। যেমনটা আমি বললাম যে বৃহস্পতিবার শুক্রবারের মধ্যে এই যেই বন্ধ যেই রুটগুলো রয়েছে সেই রুটগুলো বৃহস্পতিবার বা শুক্রবারের মধ্যেই পুনরায় চালু হয়ে যাবে। কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে রাত দশটায় থাকবে একটি নৌযান, রাজারহাট বি সম্ভবত থাকতে পারে। রাত এগারোটায়, রাত দশটায় নৌযানটি পনেরো নম্বর তেরো থেকে ছেড়ে যাবে। রাত এগারোটায় সুরেশ্বর মুলফতগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে নাইম এম পাঁচ থাকার সম্ভাবনা রয়েছে যদি আবহাওয়া ঠিকঠাক থাকে। এবং ডামুড্যার উদ্দেশ্যে যদি যদি কোনো নৌযান ছেড়ে যায় তাহলে রাত এগারোটা পনেরো নম্বর দশ থেকে ছেড়ে যাবে। এবং আজকে ঢাকা থেকে বগুড়া পটুয়াখালীর উদ্দেশ্যে রয়েছে দুটি নৌযান, সেখানে প্রথম ট্রিপে এমভি সাত্তার খান এক, অবশ্য বেশ কিছুদিন সার্ভিসের বাইরে ছিল, গত রোজার ঈদের পরপরই কিন্তু সার্ভিসের বাইরে চলে যান নৌযানটি, আজকে থেকে পুনরায় সার্ভিসে যুক্ত হয়েছে। তবে আজকে যেই আবহাওয়া, যাত্রী সংকট কিছুটা হতে পারে, তো সেই ক্ষেত্রে সাত্তার খান এক যাবে কিনা সঠিক আমি বলতে পারছি না। তবে এর সাথে কিন্তু আরেকটি নৌযান রয়েছে প্রিন্স কামাল এক, যদি সাত্তার খান এক না হওয়া যায় তাহলে প্রিন্স কামাল এক যেতে পারে, যাবে। তো আর যদি যাত্রী স্বাভাবিক থাকে থাকে আর যদি আবহাওয়া স্বাভাবিক থাকে তাহলে দুটি নৌযানই ছেড়ে যাবে। তো আজকে ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে প্রথম ট্রিপে সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে যদি সাত্তার খান এক ছেড়ে যায় তাহলে সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে ছেড়ে যাবে, সন্ধ্যা সাতটায় থাকবে প্রিন্স কামাল এক। তো এই ছিল আজকের শিডিউল। যারা যারা তখন আমাদের সাথে যুক্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।